নরমাল সেলাই মেশিন দিয়ে কীভাবে ওভারলক করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালো আছি। আমি এখানে একটা জর্জেট কাপড়ের হিজাব বানাইছি। এই কাপড়টা খাঁচাটা ওভারলক করতে হবে, তাই নরমাল সেলাই মেশিন দিয়ে কীভাবে ওভারলক করে আপনাদেরকে দেখাই দিতেছি। কাপড়ের কাঁচায় একটু আঁকা বাঁকা করে সেলাই করে নিলে এটা ওভারলকের মতন হয়ে যাবে, আর সুতা বাইর হবে না। এই কাজটা করা অনেক সোজা। আপনারা যারা নর্মাল মেশিন চালান তারা এইভাবে ওভারলক করে নিতে পারেন জর্জেট কাপড়ের মধ্যে। অল্প একটু কাজের জন্য আর দোকানে যেতে হবে না, বাসায় বসে আমরা করতে পারি। আমার ভিডিওটা যাদের কাছে ভালো লাগছে তারা ফ্রি একটা লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যাদের ভালো না লাগে তারা স্কিপ করে চলে যাবে।
আমার ওভারলক করা শেষ হয়ে গেছে, এখন আপনাদেরকে দেখিয়ে দিতেছি। দেখেন, সুতা বাইর হইতেছে না, অনেক সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।